নমস্কার বন্ধুরা, Sonali Kathaর আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি খুরমা বা murali বা চিনিকাঠি গজা। আর এই খুরমা বা মুরালিটা আমি বানিয়ে দেখাবো ঘরে বেঁচে যাওয়া মিষ্টির রস বা মিষ্টির শিরা দিয়ে। ঘরের থাকা অতিরিক্ত রসকে বা শিরাকে ফেলে না দিয়ে এইভাবে মজার murali বা চিনিকাঠি গজা বানিয়ে আপনারা কিন্তু সহজেই ঘরে অনেক দিনের জন্য স্টোর করে রেখে দিতে পারেন আর মনের মতন যখন ইচ্ছা খেতে পারেন। murali বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি মোট 2 কাপ ময়দা। আপনারা চাইলে এর থেকে বেশি বা এর থেকে কমও বানাতে পারেন। সামান্য একটু লবণ এই ময়দার মধ্যে মিশিয়ে দিচ্ছি। যে কোনো মিষ্টি তৈরিতে একটু লবণ দিলে মিষ্টির স্বাদটা ব্যালেন্স হয়ে যায়। এরপর ময়ানের জন্য দিয়ে দেবো সাদা তেল। তেলটা আপনারা 3 থেকে 4 টেবিল চামচের মতন রাখবেন 2 কাপ ময়দার জন্য। আসলে ময়ানটা এমন করে দিতে হবে যেন খুব ভালোভাবে ময়দার মধ্যে ময়ানটা প্রবেশ করে। যত সুন্দরভাবে ময়ান থাকবে আমাদের চিনিকাঠি গজা ততই খাস্তা তৈরি হবে। কিভাবে বুঝবেন যে ময়ান একেবারে পারফেক্ট হয়েছে? দেখুন, পুরো ময়দার মধ্যে ময়ানটাকে এরকম ঝুরঝুরে করে মাখিয়ে নেওয়ার পর হাতের মধ্যে একটু ময়দা দিয়ে মুঠি পাকালে এরকম একটা সুন্দর শেপ বা ফর্ম আপনারা দিতে পাচ্ছেন। এটা হলে বুঝতে পারবেন ময়ান ঠিক হয়েছে। আর না যদি হতো ময়ান ঠিকঠাক, তাহলে হাতে ধরলে মুঠি পাকালে ওটা ভেঙে যেত। এবার ময়দাটাকে মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিচ্ছি। যেভাবে আমরা লুচি বা পরোটা করার সময় ময়দা মাখি ততটাও নরম নয়, আবার বেশি শক্তও নয়। তার মানে খুব নরম বা খুব শক্ত করলে চলবে না, একটু মাঝামাঝি মাপের আমাদেরকে ময়দাটাকে মেখে নিতে হবে। এখানে ময়ানের জন্য আপনারা সাদা তেলের বদলে ঘি দিয়েও এই কাজটা করতে পারেন, তাহলে আপনাদের murali অনেক দিন অবধি ভালো থাকবে। ময়দা মাখার পর এটিকে ঢাকা রেখে 15 মিনিট রেখে দেবো। 15 মিনিট পরে ফিরে এলাম। এভাবে ঢেকে রাখার জন্য আরও সুন্দরভাবে ময়দাটা তৈরি হবে। এখন এই পুরো ময়দার যে মাখা, সেখান থেকে দুটো লেচি কেটে প্রত্যেকটা লেচিকে রুটির মতন বেলে নেব। বেলার সময় কিন্তু আমি কোনো তেল বা শুকনো ময়দার ব্যবহার একেবারেই করিনি। চিনিকাঠি গজা বানানোর জন্য কিন্তু এই যে রুটির মতো যে বেলাটা খুব বেশি পাতলা হবে না। দেখুন, এরকম পুরু এটিকে রাখবেন। আশা করি আপনারা দেখেই বুঝতে পেরেছেন যে কতটা পুরু রাখতে হবে। এবার সাইডের অংশগুলো একটু করে কেটে নিচ্ছি। আর কাটার জন্য এখানে ব্যবহার করেছি পিৎজা কাটার। পিৎজা কাটার না থাকলে ছুরি দিয়েও এই কাজটি আপনারা অনায়াসেই করতে পারেন। এখন সরু সরু করে এই ময়দাটাকে শেপে কেটে নেব। আমরা বাজারে যেরকম চিনিকাঠি গজা দেখতে পাই বা কিনে থাকি, সেরকম লম্বা সরু করেও আপনারা কাটতে পারেন, বা আপনারা চাইলে এটাকে চৌকোনো করেও ছোটো ছোটো করে কেটে নিতে পারেন। তো যেভাবে ইচ্ছা মনের মতন আপনারা শেপ দেবেন, শুধু খেয়াল রাখবেন যেন একটু পুরু করে জিনিসটা তৈরি হয়। এবার এগুলোকে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর তুলে নেওয়ার সময় একটু সোজাভাবে রাখবেন, বেঁকে রাখলে মুরালিও কিন্তু বাঁকাই তৈরি হবে। আরও একটা লেচিকে ঠিক একইভাবে একটু মোটা করে বেলে নেব।
এবার এটাকে আমরা একটু অন্যভাবে কেটে আপনাদের দেখাই। দেখুন, এরকম সাইড থেকে একটা কাটলাম, আবার অপর সাইডে আরও একটা কাট লাগালাম। তো তিনটে টুকরো এভাবে বেরিয়ে এলো। এবার এই তিনটে টুকরোকে আলাদা আলাদাভাবে কেটে নেব। প্রথমে মাঝখানের পাটটা নিয়ে নিলাম, সেগুলোকে এইভাবে সরু সরু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। ঠিক একই রকম শেপের কিন্তু আমাদের সমস্ত murali তৈরি হয়ে যাচ্ছে। এবার সাইডে যে পার্টগুলো ছিল সেগুলোকে নিয়ে নেব। তারপর মাঝখান থেকে এটাকে প্রথমে কেটে সাইড থেকে এইভাবে সরু লম্বা করে কেটে নিচ্ছি। এভাবে সমস্ত murali কেটে নেওয়ার পরে এগুলোকে ভেজে নিতে হবে। আর ভাজার জন্য আগেই আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছিলাম। তেল যখন গরম হয়ে আসবে মুরালিগুলোকে ছেড়ে দিতে হবে। অল্প অল্প করে murali এক একটা ব্যাচে ভেজে নেব, একসাথে অনেকগুলো দেব না। আর ভাজবার সময় গ্যাসের ফ্লেমটাকে রাখবো একেবারে লো। লো ফ্লেমে ধীরে ধীরে 15 থেকে 16 মিনিট সময়ে নিয়ে এগুলোকে এইভাবে লাল করে ভাজতে হবে। murali অনেকেই একটু কড়া ভাজা খেতে পছন্দ করেন, তাই জন্য আপনারা এটিকে ব্রাউন কালার আসা অবধি ভালো করে ভেজে নিয়ে তারপর তেল থেকে ভালোভাবে ছেঁকে তুলে নেবেন। আপনারা যদি গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে ভাজতেন তাহলে কিন্তু মুরালিগুলো মোটেও খাস্তা তৈরি হতো না। এইভাবে লো ফ্লেমে ভাজার জন্য আমাদের প্রত্যেকটা chini kathi goja এরকম খাস্তা তৈরি হবে। ভাজার পরে এগুলোকে তুলে নিয়ে একটা টিস্যু পেপারে রেখে দিলাম যাতে এর এক্সট্রা অয়েলটা সোক হয়ে যায়। আবারও একটা ব্যাচ ভাজবার জন্য ছেড়ে দিলাম। ঠিক একইভাবে আগের মতোই ব্রাউন করে এগুলোকে ভেজে নেব। আর ভাজার পরে তেল থেকে এভাবে ছেঁকে তুলে আমরা টিস্যু পেপারের উপরে রেখে দিচ্ছি। এইভাবে একে একে আমাদের সমস্ত murali তৈরি হয়ে গেছে ভাজা। এবার কতটা খাস্তা হয়েছে দেখুন। আশা করি আওয়াজ শুনিয়ে আপনারা বুঝতে পারছেন, আর ভিতর থেকেও দেখতে পাচ্ছেন কতটা লেয়ার তৈরি হয়েছে। এখন দেখতে পাচ্ছেন এই চিনির শিরা, যেটা আমার ঘরে বেঁচে যাওয়া চিনির শিরা ছিল, মানে মিষ্টির রস, সেই রসটা দিয়ে আমরা বানাবো আজকের এই murali. গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে চিনি শিরাটাকে ফুটবার জন্য ছেড়ে দিলাম। আস্তে আস্তে 7 থেকে 8 মিনিট সময়ের মধ্যে চিনি শিরা ফুটতে ফুটতে অনেকটাই পরিমাণে কমে যাবে। আমাদের এখানে murali বানানোর জন্য চিনি শিরাটাকে বেশ ঘন করে জাল দিয়ে নিতে হবে। চিনি শিরা কখন পারফেক্ট জাল হয়েছে তা কী করে বুঝবো? পরিমাণে তো এটা একদম কমে যাবেই, এরকম ঘন ঘন ফেনা তৈরি হবে। আর একটুখানি যদি চিনির শিরা এভাবে জলের মধ্যে ফেলে দিই, তারপরে আস্তে আস্তে হাত দিয়ে যে একটু নাড়াচাড়া করতে করতেই দেখব চিনির শিরাটা খুব সুন্দরভাবে গুটলি পাকিয়ে একটা ছোট্ট বলের মতন তৈরি করে নিতে পারবো। দেখুন, এরকম একটা শেপ আমরা চিনির শিরাতে দিয়ে দিতে যখন পারবো, বুঝতে পারবো পারফেক্ট হয়ে গেছে আমাদের চিনির শিরার পাক। এবার মুরালিগুলোকে এর মধ্যে ছেড়ে দেব, আর তখন কিন্তু গ্যাস একেবারেই বন্ধ করে দেব, নাহলে ক্রমশ তাপে চিনি শিরা পুড়ে যেতে পারে। এবার মিনিট 5-6 সময় নিয়ে এভাবে নাড়াচাড়া করে নেব চিনির শিরার মধ্যে মুরালিগুলোকে। ধীরে ধীরে একটা সময় যখন আসবে এই চিনির শিরাগুলো শুকিয়ে যাবে আর তারপর আমাদের পারফেক্ট murali তৈরি হয়ে যাবে। এই কাজটা আপনারা ঘরে ফ্যান চালিয়ে ফ্যানের নিচেও করতে পারেন। দেখুন, 7-8 মিনিটের মধ্যে কিন্তু আমাদের murali একেবারে পারফেক্ট তৈরি হয়ে গেছে।
আপনারা দেখতেই পেলেন কত সুন্দরভাবে কত সহজে ঘরেই আমরা এরকম দোকানের বা মেলার মতন চিনিকাঠি গজা বানিয়ে নিতে পারি। আর শুধু তাই নয়, এভাবে বেশি করে বানিয়ে আমরা একটা কাঁচের বয়ামে ভালোভাবে এয়ারটাইট করে রেখে দিলে অনেক মাস অবধি এটি সংরক্ষণ করে খেতেও পারি। যখন ইচ্ছা খিদে পেলে একটা দুটো করে murali খেয়ে জল খেয়ে নিলেন, পেটও শান্তি মনও শান্তি। আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই এটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ জানালাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।